পুলিশের সামনেই কেরালার রাজ্যপালকে হেনস্থা। হেনস্থার অভিযোগ এসএফআই এর বিরুদ্ধে। যদিও এ ধরনের উচ্ছৃঙ্খল সংস্কৃতি পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়। এ রাজ্য সাংবিধানিক প্রধান একাধিকবার হেনস্থা হতে হয়েছে শাসক দলের হাতে। রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান কেরালার কোল্লামে সড়কপথে যাওয়ার সময় এসএফআই এর সমর্থকরা রাজ্যপালের পথ আটকে রাজ্যপালের বিরুদ্ধে স্লোগান এবং কালো পতাকা দেখাতে থাকে। ক্ষুব্ধ রাজ্যপাল গাড়ি থেকে নেমে এসএফআই সমর্থকদের দিকে এগিয়ে যায়। এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায়, যদিও পরে কেরল পুলিশ পরিস্থিতি সামাল দেয়। পুলিশের উপস্থিতিতে হেনস্থার শিকার রাজ্যপাল আরিফ খান রাস্তার ধারে বসে পড়েন। তার অভিযোগ, পুলিশ থাকাকালীন এই ঘটনা কি করে ঘটল?
Giving them protection here. Police are, they were standing here at the police protection. I will not go from here.
দিন বদলেছে, কিন্তু বদলায়নি সিপিআইএমের ছাত্র সংগঠনের মনোভাব। দেশের সাংবিধানিক পদ এবং পদ্ধতিকে মর্যাদা না দেওয়ার যে রীতি, তা আজও অব্যাহত। দেশে একমাত্র বামশাসিত রাজ্য কেরালায় রাজ্যপালের হেনস্থার ঘটনার নিন্দার ঝড় সর্বত্র। প্রশ্ন কেরল পুলিশের ভূমিকা নিয়েও। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.